জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ জিএম কাদেরের গ্রেফতার চায় গণ অধিকার পরিষদ। ১ জুনে প্রকাশিত হয়েছিল এটা প্রথম আলোতে। তারপরে আবার দেখেন শিক্ষা সংস্কার কমিশন সহ ১৬ দফার দাবিতে
অর্ণবরেও লইয়া আইতা।
শিক্ষা উপদেষ্টা ছাত্র ফেডারেশন স্মারকলিপি, ঢাকা মহানগর উত্তর এনসিপির সমন্বয় কমিটি।
অর্ণবরেও লইয়া আইতা।
কথা হয় না।
সুন্দর করে কেন ওটা যে সুন্দর হয়েছে, খেয়ে আইছে, খেয়ে আইছে।
ভারতে ২৮ মাওবাদী। এখানে এনসিপি জুলাই সনদ আগে চাচ্ছে, মানে একটা কোনো চাল বা তাদের কোনো একটা মুভ তাদের পক্ষে যেন যায়, তারা সনদের মাধ্যমে কোনো একটা পরিবর্তন বা কিছু, কোনো একটা কিছু তারা এখানে করতে যাচ্ছে।
এই মাসের বেতন ঢুকছে না আমরা। হুম।
হুম।
বেতন ইয়ে তাকে মেসেজ আইছে, বেতন তাকে মেসেজ আইছে না ব্যাংক থেকে। কি তো হইলো?
এমনি টিপাইয়া না, মোবাইল নষ্ট হয়ে গেছে, এমনি কাজ করে না।
এখনও সমতল মাঠ হয়নি, সমতল মাঠ হইলে নির্বাচনে যাবে। সরকার স্থায়িত্বে যেন আস্থা ভরসা। নির্বাচনই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার আন্দোলনের পার্থ। নির্বাচন সম্পন্ন হলে বিষয়ে বিচার স্বাধীনভাবে চলবে। আলাউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টা জবাব দেন না, মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন। আর ঋণ করে ঘি খাওয়ার প্রবণতা থেকে এই সরকারও বের হয়ে আসতে পারেনি। ৫ আগস্ট বিপ্লব না হলে হয়তো আজকে ওই অধিকার ফেরত পেতাম না।
মোবাইল একবারও কাজ করে না, ব্যালেন্স টিপাইয়া এটা।
ডিসেম্বরের নির্বাচনে আদায়ের সমমনা দলগুলো নিয়ে মাঠে থাকবে বিএনপি। ছোট একটি ফুলের তোড়ায় বাফুফের সমিত বরণ। সমিত উনি ইয়ে থেকে আসছেন, কানাডা থেকে। তো আমাদের আসলে এগুলা আমরা সম্মান দিতে জানি না বাংলাদেশের, এটা সমস্যা। সিলেটের দলীয় সভায় বাকবিতণ্ডা কলকাণ্ডের ঘটনায় দুই দুরন্ত বিএনপির। এটা হলো সর্বশেষ।